জনে ডাকছে কারে? একজনে ডাকলো কারে? মুর্শিদরে ডাকলে আল্লাহ দয়া করে, মুর্শিদরে ডাকলে আল্লাহ বাঁচাই। জোরকন সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। হইতে পারে আজকের মাহফিলটা কারো জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত কারো জীবনের শেষ মোনাজাত। কঠিন মুসিবতে পড়ে গেছো, পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকো, তুমি তোমার দয়ালকে স্মরণ করো, তোমার দয়াল যে কোনো প্রান্তর থেকে সেকেন্ডে তোমাকে উদ্ধার করে দিবে। যেরকম সুবহান। উদ্ধার করতে হবে না, নামের দোহাই দিলে পার হয়ে যাবে। বাহাজাতুল আসরার সেরুল আসরার কিতাবের মধ্যে এসেছে, হুজুর গাউসে পাকের একজন মুরিদ আটজন এগারো জন বন্ধু লইয়া বিকালবেলা যাইতেছে, বাগানে ভ্রমণ করত। বাগানে ঢুকছে, একটা সর্প যাইতেছে। গাউসে পাকের মুরিদে সর্পটারে বাড়ি দিছে, সর্পটা মারা গেছে। কি মারা গেছে? সর্পটা মারা দিছে, মারা গেছে। ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, সাপটা মারা গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। বাগানের গাছগুলি ঘূর্ণিঝড়ে নিয়ে যাইতেছে। এগারো জন বন্ধু গিয়ে একটা গুহার ভিতরে লুকাইছে। ঘূর্ণিঝড় শেষ করলো, এগারো জন বন্ধু বাকিরে আইলো, আইয়া দেখে বাগান খালি, একটা গাছও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাগান খালি, একটা গাছও নাই। কিন্তু গাউসে পাকের মুরিদ যে কই গেছে, মুরিদেরও কোনো খবর নাই। হঠাৎ কইরা দেখতেছে রাজকীয় পোশাক পইরা, শাহী পোশাক পইরা আইতাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি মুর্শিদের পক্ষে না বিপক্ষে? পীরের পক্ষে না বিপক্ষে? অলির পক্ষে না বিপক্ষে? অলির পক্ষে যারা, আল্লাহর পক্ষে তারা। অলির পক্ষে যারা, আমার নবীজির পক্ষে তারা। অলির বিপক্ষে যারা, শয়তানের পক্ষে তারা। কথা কয় নাকি রে? খুব মনোযোগ। রাজকীয় পোশাক পরে আইতাছে, রাজকীয় পোশাক। এগারো জন বন্ধু জিজ্ঞেস করে, একসাথে আইলাম, বাগানে ঢুকলাম, সাপ মারলা, ঘূর্ণিঝড় শুরু হইল, তোমরা তুমি গেলা কই, আমরা গেলাম কই, আমরা গুহার ভিতরে ফলাইছি, বাইরিয়া দিয়ে একটা গাছও নাই, তুমিও নাই, আইলা কইতে গেছলা কই? আমি যে কই গেছি কইতে পারি না, তবে এতটুক জানি মাথাটা আসমানে পাউডি জমিনে। জোরকন সুবহান। মাথাটা আসমানে পাউডি জমিনে। বিরাট বড় একটা দৈত্য, পাঁচ ছয় হাত লম্বা একটা রান্দাও হাতে নিয়ে দাঁড়াই রইছে। আমার এক তুই আমার ফুতেরে মারছত, আমি তোরে কাইটালাম। কি কইছে? জোরে কোন কি কইছে? কাইটালামু। মরি দেখো আমি মারছি না, আমারে কাইট না। ক দেখ তোরা যে বাগানে ঢুকছিলি, এই বাগানে আমার ফুত ছিল, তোদেরকে দেখা বই পাইয়া সাপের রূপ ধইরা যাইতে গেছিল, সাপটারে বাড়ি দা মারস নাই, কজি সাপ মারছি, এইটাই আমার ভূত। এখন খুনের বদলি খুন। বন্ধুরে, ওলি আল্লাহ কারে কই, পীর মুর্শিদ কারে কই? খুব মনোযোগ, খুনের বদলে খুন কাইটা লাইব। মরি দেখো মাইরা যখন লাইবা, মরণ ছাড়া উপায় নাই, বাঁচার পথ নাই। পাঁচটা মিনিট সময় চাই। কয় মিনিট? পাঁচটা মিনিট সময় দাও, পরে তুমি মাইরা লাইও, কোনো অসুবিধা নাই। ক পাঁচটা মিনিট সময় কিরে চাস? ক আমার একজন হুজুর আছে, একজন মুর্শিদ আছে, হুজুরের লগে দেখা কইরা আইলে মাইরা লাইও, কোনো দুঃখ থাকতো না। ক তোর হুজুরের নাম কি? ক বড় পীর আব্দুল কাদের জিলানী। যেই মাত্র বড় পীর আব্দুল কাদের জিলানী কইছে, হাতরা দাও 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 হাত থেকে দৈত্যের ফইরা গেছে। আল্লাহু আকবার বলেন। গাউসে পাকের নাম কইছে, দাউডা হাত থেকে জমিনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ক আমি তোমারে গাইলাইছি, মন্দ কইছি, মারতাম কইছি, কাটতাম কইছি, এই কথাটা গাউসে পাকেরে কইও না, কইলে দৈত্যর বংশ রাখতো না। জোরে কোন সুবহানাল্লাহ। এই নাও রাজকীয় পোশাকটা তোমারে দিয়ে দিলাম। মার্ডার কইরা পোশাক পাইল মুর্শিদের নামের দুহাই দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
আল কোরআনের আলো,
গড়ে গড়ে জালো,
আল হাদিসের আলো,
গড়ে গড়ে জালো,
আল কোরআনের আলো, হযরত মাওলানা পীর মুফতি abdur rahman rejbi সাহেব।
গড়ে গড়ে জালো।
নারায়ে তাকবীর।
ওলিদের প্রতি ভক্তি বিশ্বাস নাই, পীর মুর্শিদের প্রতি ভক্তি বিশ্বাস নাই, এই কারণে আমাদের দুঃখ কষ্ট ব্যথা বেদনা দূর হয় নাই। বাহাজাতুল আসরার কিতাবের মধ্যে এসেছে, বিশতলা বাইশতলা বেড়া ডাকাতি করে। কয়তলা? জোরে কোন কয়তলা? বিশতলা বাইশতলা ডাকাতি করে। একদিন কইতেছে, জীবনে কত ডাকাতি করলাম, রাজার রাজ সিংহাসন করলাম, ধনী লোকের ধনভাণ্ডার করলাম, কিন্তু চুরি ডাকাতি হন্ডাইল না। মনটা কইতাছে বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা যদি আনতাম পারি চুরি করন লাগতো না। জোরে কোন। ধনী লোকের ধনভাণ্ডার করলো, রাজার রাজ সিংহাসন করলো, চুরি হন্ডাই নাই, কিন্তু গাউসে পাকের কম্বল আনতে পারলে আর চুরি করন লাগতো না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তরা তো ঠিক আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার বিবি কবাই সাহেব আর বুঝি কাম পাইছো না, ধনী লোকের বাইত গিয়া জান্ডা লই আইছো, কিন্তু গাউসে পাকের দরবারে গেলে জান্ডা লইয়া আইতার তা না। কো এই পর্যন্ত কেউ ধরছে না, গাউসে পাকও পারত না। এইবার গাউসে পাক কি করলো? গাউসে পাক গাউসে পাক আসরের নামাজের উজু করতে বাহিরে গেল। ও বন্ধুরে, মাগরিবের উজু করতে বাহির গেছে, ডাকাত বেড়া দূর গিয়া হাড়ের তলে ফলাইছে। গাউসে পাক মাগরিব পইরা নামাজ পড়া বাকি রে যাইব, ডাকাত বেড়া কম্বল লইয়া ফালাইব। কিন্তু গাউসে পাক মাগরিব পইরা অজিফাটা শর্ট কইরা কতে তো একটা আশা কইরা বড় ঘর আইছে। ডাকাত মনে করছে গাউসে পাকে দেখছে না। আর গাউসে পাক বলে সমস্তটা সৃষ্টি বৃদ্ধাঙ্গুলের নখটা যেমন আমার কাছে প্রকাশ তেমনি ভাবে প্রকাশ। যেরকম সুবহানাল্লাহ। গাউসে পাককে এশারে নামাজটা শর্ট কইরা পড়লেন, পইরা অজিফাটা শর্ট কইরা কম্বলটা টান্দা শুইয়া গেছে। ডাকাত বেড়া ভাইয়ের বাড়ি দিয়ে কম্বল টানতেছে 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 টানতেছে, এটা যতই টানে ততই খালি লম্বা হইতাছে। কম্বল একটা কয়া থাকে, জোরে কোন কয়াত, পাঁচ ছয় হাত। কিন্তু এশারের পরে কম্বল টান শুরু করছে, হঠাৎ করে শুনতেছে মুয়াজ্জিনে, এটা কোন আজান? এক আজানের পরে তো হুজুর শুইছে, এখন কোন আজান? আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কোন আজানে কয়? ফজরের আজানে। ডাকাইতে এশারের পর থেকে কম্বল টান শুরু করছি, ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা পাইছি না। যারা অলি আল্লাহ মানে না, টান তারবো কিন্তু আগামাতা পাইতো না। ডাকাইতে ক আজকা জায়গা রাইত ফুয়াইলে ধরা খাইয়ালামু, আগামী দিন আসরের পরে আয়াম। বাড়িত গেলে বিবি কবাই সাহেব কম্বল কই? ক কাটা গাইয়ে লেবুর রেস দিও না। এশারের পরে কম্বল টান শুরু করছি, ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা। আজকে আসরের পরে যাবো, কম্বল ছাড়া আইতাম না। বেড়া আসরের পরে গিয়া ঘরে খামাইছে, গাউসে পাক উজু করতে বাকি রে গেছে। এবার উজু কইরা ঘর আইছে, ডাকাত বেড়া খাটের তলে। আসর ফইরা যাই নাই, অজিবা পড়তে পড়তে মাগরিবের টাইম হয়ে গেছে। মাগরিব পইরা যায় নাই, অজিবা পড়তে পড়তে এশারের টাইম হয়ে গেছে। বড় ভিড়ে ক আজগাও তোতে একটা আশা কইরা আইছে, সজাগ থাকলে আশাটা পূরণ হইতো না। কম্বলটা টান্দা মুখটা ঘুরা শুইয়া গেছে। ডাকাত বেড়া ক গত রাত্রের টাইম আজকার টাইম তো এক টাইম হই হইছে। ভাগ্য জানে কি আছে, একটু চেষ্টা কইরা দেখি। পায়ের বাড়ি বৈশা বৈশা কম্বল টানতাছে টানতাছে টানতাছে। রাত্র যখন বারোটা বাইজা গেছে, দরজার মধ্যে টোকা দিতেছে। বড় ফিরে কোকে ডাকাইত ক আমি সারা বুঝি আজগা আরেক ডাকাইত আইতাছে, আজকে বুঝি জান্ডা লইয়া যাইতে পারবো না। বড় ফিরে কোকে গো তুমি বাকির থেকে হজরতে হুয়াজ খিজির, সুবহানাল্লাহ বলেন। খিজির আলাইহিস সালাতু সালাম হুজুর দরজাটা খুলুন।
দরজাটা খুলছে, দরজাটা খুলছে, ভিতরে ঢুকাইছে। গাউসে পাকে হাটে বসছে, খোয়াস খোয়াস কি জিরো বসছে। বড় ফিরে ক, এত রাত্রের পর কইতে আইস, কিরে আইস? ক, রাষ্ট্র চলে রাজার অধীনে, শহর চলে কুতুবের অধীনে। হাইকাই ইয়েমেন শহর একজন কুতুব ছিল, কুতুবটা মারা গেছে, এই মুহূর্তে একটা কুতুবের প্রয়োজন। জোরে কোন সুবহান। কিসের প্রয়োজন? তরিকতের পঞ্চাশটা ক্লাস আছে, যারা মুরিদ হইছেন পীরের দরবারে পঞ্চাশটা ক্লাস আছে। দশ ক্লাস পাশ করলে অলি হবেন, বিশ ক্লাস পাশ করলে কুতুব হবেন, তিরিশ ক্লাস পাশ করলে কুতুবুল আওতাদ বা আক্তাব হবেন, চল্লিশ ক্লাস পাশ করলে গাউস হবেন, পঞ্চাশ ক্লাস পাশ করলে গাউসুল আজম হবেন। জোরকন সুবহানাল্লাহ। কিন্তু তরিকতের বিশ ক্লাসের ছাত্র কুতুব পাবে কই? ও বন্ধু, কুতুব পাবে কই? এইবার কুতুবের কথা চিন্তা কইরা বড় ফিরে ক, এত রাত্রের পরে কুতুব পাবো কই? এত রাত্রের পরে কুতুব পাবো কই? কেডাইয়ে? ও নারায়ে তাকবীর।